আমাদের সেনাবাহিনী সবসময় এই প্রস্তুত আছে, নেভি আছে, নেভি তার পেট্রোলিং বাড়িয়েছে, বর্ডার গার্ডও প্রস্তুত আছে যারা সেন্ট মার্টিনসে ডিপ্লয় থাকে সবসময়, এটা আগেও ছিল।
সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, এটি কি এই ডক্টর ইউনূস সরকারের সম্পূর্ণই পরিকল্পিত এবং সাজানো নাটক? বর্তমানে এই বাংলাদেশ নিয়ে, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি নিয়ে গভীর থেকে গভীরতম এক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে, তারা তাদের একটা বড় স্বার্থ আদায় করে নিয়েছে। সরকার প্রধান প্রফেসর ইউনূসের সম্মতিতে হয়েছে।
আর বাংলাদেশের রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা। শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে, তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনূসকেও ক্ষমতায় রাখবে?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, এটি কি এই ডক্টর ইউনূস সরকারের সম্পূর্ণই পরিকল্পিত এবং সাজানো নাটক? দর্শক শ্রোতা, বর্তমানে এই বাংলাদেশ নিয়ে, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি নিয়ে গভীর থেকে গভীরতম এক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই ষড়যন্ত্রের মধ্যে রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মহল, বিভিন্ন রাষ্ট্র, আর সেই ষড়যন্ত্রে ফুয়েল দিয়ে যাচ্ছে আমাদের দেশের অভ্যন্তরীণ নির্দিষ্ট কিছু রাজনৈতিক দল, কিছু বিশেষ ব্যক্তিমহল, কিছু বিশেষ গোষ্ঠী। যেই বিষয়টিকে কেন্দ্র করে সেটি হলো সেনা কর্মকর্তাদের বিচার এই ট্রাইব্যুনালে, অর্থাৎ সিভিল কোর্টে ফৌজদারি আইনে হবে নাকি সেনা আইনে আলাদা আইনে হবে। তো সেই বিষয়ে এই সংবাদ সম্মেলনে একটি ইঙ্গিত পাওয়া গেছে। সংবাদ সম্মেলনে বলা হয়েছে অবসরপ্রাপ্ত সেনাদের উপরে সেনা আইন কার্যকর হয় না, এতটুকুই শুধু বলেছেন। আমরা যদি লাইনটা সম্পূর্ণ করতে চাই তাহলে কি বোঝা যায়? অবসরপ্রাপ্তদের উপরে সেনা আইন কার্যকর হয় না, তো কাদের উপরে কার্যকর হয়? যারা এখনো অ্যাক্টিং রয়েছেন, সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন। তার মানে বোঝা গেল সেনাবাহিনী, সেনা দপ্তর এখন পর্যন্ত স্ট্রং রয়েছে যে অন্তত অ্যাক্টিং সেনা কর্মকর্তা যারা আছে দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে তারা চাচ্ছে সেনা আইনে আলাদা করে বিচার হোক, তাদেরকে সিভিল কোর্টে নিয়ে আসা না হোক। এই ইঙ্গিতটি এখানে পাওয়া যাচ্ছে। এবার আসি দর্শক শ্রোতা, শুরুতে যে বললাম যে এই গ্রেপ্তারি পরোয়ানা বা এই মানে হেফাজতে নিয়ে যাওয়া, এই সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করা, এটি কি ডক্টর ইউনূস সরকারের পরিকল্পিত এবং সাজানো নাটক কিনা? একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা, এই ডক্টর ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম তিনি কি বক্তব্যটি দিয়েছেন? তিনি বলেছেন আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই। What is this? এই বক্তব্য প্রেস সচিব শফিকুল আলম দেয়ার কে?
ওয়ার্ডটা একটু গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে শুনুন যে পরিকল্পনা নেই, তার মানে যে 25 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেটি আপনাদের পরিকল্পনায় ছিল। তার মানে এখানে আদালত, ট্রাইব্যুনাল, তাদের তদন্ত, এগুলো কিছুই না, মানে পরিকল্পনাটা আপনারাই করে দিয়েছেন। না হলে আপনি কিভাবে বলেন যে আর কোনো নতুন করে সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই? এই পরিকল্পনার মাস্টারমাইন্ড কে? কে এই পরিকল্পনা করেছে? এটি তো আদালত বুঝবে, ট্রাইব্যুনাল বুঝবে। অভিযোগের সত্যতা যদি তদন্তের ভিত্তিতে পায় তাহলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, তাকে অ্যারেস্ট করবে, এটাই তো নিয়ম। তো সেখানে শফিকুল আলম প্রেস সচিব, তিনি এই বক্তব্য দেওয়ার কে? এই রাইট তিনি রাখেন? তার মানে এই বক্তব্য দ্বারা কি ক্লিয়ার না যে 25 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদেরকে সেনা হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, তাদের বিচার সামনের দিকে হবে? এটা টোটালিটাই এই সরকারের পরিকল্পিত এবং সাজানো নাটক। আরেকটা বিষয়, এই পরিকল্পিত এবং সাজানো নাটক কেন হচ্ছে? এখানে কয়েকটা বিষয় রয়েছে, সংক্ষেপে যদি একটু বলি। দেখুন, এই যে 25 জন সেনা কর্মকর্তা এবং তার সাথে রয়েছেন আর্মি চিফ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তো এরা কোন সরকারের আমলে পদায়ন পেয়ে, পদোন্নতি পেয়ে এই সেনা ঊর্ধ্বতন কর্মকর্তায় এসেছে, তারা এই গ্রেডে এসেছেন, এই পদ পদবি পেয়েছেন? নিশ্চয়ই শেখ হাসিনার বিগত 15 বছরের আমলে। তার মানে এরা সবাই শেখ হাসিনার লোক, শেখ হাসিনা তার মতো করে এই সেনাবাহিনীকে সাজিয়েছে, এটাই তো মিন করে। তার মানে তাদেরকে এখান থেকে সেনাবাহিনী থেকে সরিয়ে দিতে হবে, তাহলেই সেনাবাহিনীটা সুন্দরভাবে সাজানো যাবে। এটি হলো প্রাথমিক একটা ডিসপ্লে দেখানো হচ্ছে আমাদেরকে। আর এটি যদি বলা হয় ব্যাখ্যায়, যেমন এখন আমি বললাম, আপনারা অনেকেই কিন্তু খুশি হবেন যে হ্যাঁ, শেখ হাসিনার লোকগুলো এখান থেকে সরিয়ে দেওয়াটাই তো দরকার, তাই না? বাট এটি শুধু প্রাইমারি একটি ডিসপ্লে, ডিসপ্লের ভিতরে অনেক পরিকল্পনা রয়েছে। এদেরকে সরিয়ে দেয়া কি শুধু সেনাবাহিনীর, মানে এরা শেখ হাসিনার লোক বা শেখ হাসিনার আমলে পদায়ন হয়েছে, পোস্টেড হয়েছে, প্রমোশন পেয়েছে সেই লক্ষ্যে, নাকি এর পিছনে অন্য কোনো চক্রান্ত রয়েছে? ওই যে বলেছিলাম দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ঘ্রাণ পাওয়া যাচ্ছে, সেই বিষয়টি বলবো। আচ্ছা, তাহলে এই যে আর কাউকে বলছে যে আর কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হবে না, এটি দিয়ে শফিকুল আলম প্রেস সচিব কাকে আশ্বস্ত করতে চাইলেন? সেনাপ্রধানকে? মানে বোঝাতে চাইলেন যে সেনাপ্রধান আপনি যেমন আছেন থাকবেন, আপনার হাতে হাত করা পড়বে না, আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না। সেনাপ্রধানকে তেল মারতেছে, তাই নাকি? বিষয়টা তাই মনে হয় না? কিন্তু বিষয়টা তাই না। কারণ এদের যে পরিকল্পনা, এদের যে ষড়যন্ত্র, তার মধ্যে সামনে বড় ধরনের বাধা হলো এই সেনাপ্রধান। এবার আসি যে বলেছিলাম এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, সেই বিষয়টি একটু বলি। দেখুন, এই সেনাবাহিনী কোন সেনাবাহিনী? যারা দেশপ্রেমিক, যাদের সাথে মুক্তিযুদ্ধের ইতিহাস, এই দেশের স্বাধীনতার ইতিহাস, এই দেশের সার্বভৌমত্ব যুক্ত, যারা এই দেশের সার্বভৌমত্বের প্রতীক। এক কথায় 24-এর যে অভ্যুত্থান, 5ই অগস্ট জনগণের উপরে গুলি ছোড়ার যে অর্ডার সেনাবাহিনীর প্রতি আসলো, সেনাবাহিনী সেক্ষেত্রে জনগণের প্রতি গুলি ছুড়েনি, তার মানে সেনাবাহিনী জনগণের, রাইট?
তারা জনগণের সেনাবাহিনী। তাহলে এই সেনাবাহিনী যদি এই দেশে থাকে, বুঝছেন কোন সেনাবাহিনী? যেই সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করে, যেই সেনাবাহিনী দেশের পক্ষে কাজ করে, যেই সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌম রক্ষা করে, যেই সেনাবাহিনী 100% খাঁটি দেশপ্রেমিক, যেই সেনাবাহিনী ৭১-এর চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা, এই দেশের স্বাধীনতার চেতনা লালন করে, সেই সেনাবাহিনী যদি দেশে থাকে, তাহলে সেই দেশের বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, দেশের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক দল, এরপরে বিভিন্ন বিশেষ ব্যক্তিবর্গ, বিশেষ মহল যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র চালাচ্ছে, গভীর ষড়যন্ত্র, সেটি তারা আসলে কার্যকর করতে পারবে না এত এত গুণে গুণান্বিত সেনাবাহিনী এই দেশে থাকলে। কারণ সেনাবাহিনীর মূল কাজ কি? এই রাষ্ট্রকে রক্ষা করা বহি শত্রুর হাত থেকে, আক্রমণ থেকে। সেনাবাহিনীর মূল কাজ কিন্তু দেশের ভিতরের কোনো আইন শৃঙ্খলা রক্ষা করা না, চোর ডাকাতকে ধরা না, শাস্তি দেওয়া না। তাদের মূল কাজ, তারা এভাবেই ট্রেনিং প্রাপ্ত যে তারা বহির রাষ্ট্র থেকে এই দেশে কোনো আক্রমণ হলে সেটি তারা প্রোটেক্ট করবে, তারা রক্ষা করবে। এই মহান দায়িত্ব আমাদের এই গর্বের সেনাবাহিনীর উপরে। সেই সেনাবাহিনীতে যদি এই এই বৈশিষ্ট্যের লোক থাকে, যারা খাঁটি দেশপ্রেমিক, যাদের সাথে সেই মুক্তিযুদ্ধ, এই দেশের স্বাধীনতার ইতিহাস জড়িত, যারা জনগণের পক্ষে কাজ করে, জনগণের বুকে গুলি ছুড়ে না, যারা এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দৃঢ় চিত্তে নিজের জীবন বাজি রেখে কাজ করে, তারা এই দেশে থাকলে বহির্রাষ্ট্র আক্রমণ করতে পারবে না। তাই এই বহির্রাষ্ট্রের গভীর ষড়যন্ত্র কার্যকর করতে হলে তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে। আর তাদেরকে এখান থেকে সরানোর এখন সবচেয়ে উত্তম রাস্তা হলো এই ট্যাগ দেয়া, ওই ডিসপ্লেতে যেটি দেখানো হচ্ছে প্রাথমিকভাবে জনগণকে, যে এরা সবাই গুমের সাথে জড়িত, সবাই আওয়ামী লীগ সরকারের দ্বারা ফ্যাসিলেটেড, সবাই আওয়ামী লীগের এক একটা মনস্টার দৈত্য দানবে পরিণত হয়েছে। হ্যাঁ, আমি বলে রাখছি আমার জায়গা থেকে, যদি এরা সত্যি গুমের সাথে জড়িত থাকে, এরা যদি সত্যি অপরাধ করে থাকে, এরা যদি শেখ হাসিনার দ্বারা ফ্যাসিলেটেড হয়ে দৈত্য দানবে পরিণত হয় এক একটা, এদের বিচার করা হোক, আমিও চাই এদের বিচার। বাট বিচারের নামে যদি গভীর ষড়যন্ত্রের রাস্তা খুলে দেওয়া হয়, তাহলে সেটি তো স্বাভাবিকভাবে নেওয়া যাবে না।
ইউনূস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন, তাও দেশের জনগণের টাকায়। কিন্তু শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে, তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনূসকেও ক্ষমতায় রাখবে? চলুন আলোচনা করে দেখি। বাংলাদেশের রাজনীতিতে যখন আগুন লেগেছে তখন ইউনূস মহাজন গেছেন তার ১৪তম বিদেশ সফরে ইতালির রাজধানী রোমে। না প্রধান উপদেষ্টা হিসেবে তাকে কেউ সেখানে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেয়নি, না ইতালি, না জাতিসংঘের কোনো সংস্থা, না ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তবু তিনি দেশের টাকায় নিজের অনুচরদের সঙ্গে রোমে উপস্থিত হয়েছেন, যেন কোনো অঘোষিত রাষ্ট্র সফর করছেন তিনি। এদিকে ঢাকায় রাজনীতি ফুটছে জ্বলন্ত আগুনের মতো, যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে। এই সময়ের মধ্যে এমন এক বিদেশ সফর শুধু অদ্ভুত নয়, বরং বিপজ্জনক। মনে হয় যখন দেশের ভেতর মাটি পুড়ছে তখন তিনি যেন নিরাপদ আশ্রয় খুঁজছেন বাইরে। প্রশ্ন হলো, এই আগুন কে লাগিয়েছে এবং কারা সেই আগুনের তাপে এখন নিজেদের ক্ষমতার ছায়া রক্ষা করতে ব্যস্ত? ইউনূস সরকার মূলত একটি অবৈধ সরকার। ২০২৪ সালের আগস্টে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তা সংবিধানের কোনো ধারায় অনুমোদিত নয়। সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ ছিল ৯০ দিন, কিন্তু সেই সীমা পেরিয়ে এখন ১৫ মাসের বেশি সময় হতে চলল।
কোনো নির্বাচন হয়নি, কোনো বৈধ ম্যান্ডেট নেই, অথচ শাসন চলছে পূর্ণ ক্ষমতায়। এই পুরো ব্যবস্থাকে টিকিয়ে রাখার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুরু থেকেই তার ভূমিকা ছিল সিদ্ধান্তমূলক। যে কোনো পরিবর্তনের সময় তিনি ছিলেন সেই মূল মানুষ যার উপর দাঁড়িয়ে ইউনূস সরকার টিকে আছে। কিন্তু আজ অবস্থাটা পাল্টে গেল, উল্টো হয়ে গেছে। সেনাপ্রধানের নিজের অবস্থায় এখন টালমাটাল। রাষ্ট্রযন্ত্রের দুর্বলতা, প্রশাসনের অনিশ্চয়তা আর সেনাবাহিনীর অস্থিরতা সব মিলিয়ে তারা নতুন সুযোগ পাচ্ছে। এই জঙ্গি রাজনীতি কিন্তু একা নয়, এর সঙ্গে যুক্ত আছে তাদের পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিগুলো। জামায়াত, হেফাজত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সবাই এখন নেপথ্যে এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, দেশের ক্ষমতা দখল করে ইসলামিক রাষ্ট্র কায়েম করে শরিয়া আইন বলবৎ করা। আর তারা জানে ইউনূসের মতো দুর্বল এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত একজন ব্যক্তিকে সরানো তাদের জন্য কোনো ব্যাপার নয়। একবার যদি সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় তাহলে ইউনূস সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। এই মুহূর্তে সবচেয়ে বড় লড়াইটা তাই ক্ষমতার নয়, বরং এই বাহিনীগুলোকে নিয়ন্ত্রণের, এই জঙ্গিগুলোকে নিয়ন্ত্রণের। সেনাবাহিনী এখন শেষ প্রতিরোধ এদের বিরুদ্ধে। ইউনূস সরকার হয়তো জানে যে সেনা সদরকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। তাই তারা বাহিনীর ভিতর বিভাজন করতে চায়, একদিকে বিশ্বস্ত কর্মকর্তারা, অন্যদিকে অভিযুক্ত বা সন্দেহভাজনরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা যেন সেই পরিকল্পনার অংশ, যেখানে সেনাবাহিনীর মধ্যেই সন্দেহের বীজ বপন করা হতো। এর ফলাফল ভয়াবহ হতে বাধ্য, কারণ ইতিহাস মানে আমাদের বলে যে যখন কোনো বাহিনী ভেতর থেকে বিভক্ত হয় তখন রাষ্ট্র বাইরে থেকে টিকে থাকতে পারে না। অন্যদিকে মার্কিন প্রভাব এখন অনেক বেশি স্পষ্ট। ইউনূসকে আন্তর্জাতিক মহল যেভাবে রক্ষা করছে তাতে স্পষ্ট বার্তা আছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি দীর্ঘমেয়াদী শাসন দেখতে চায়। বঙ্গোপসাগর এবং আঞ্চলিক কৌশলগত নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই একটি অনুগত প্রশাসন, দুর্বল রাজনৈতিক নেতৃত্ব, বিভক্ত সেনাবাহিনী, এই তিনটি উপাদান তাদের জন্য আদর্শ। ইউনূস সরকারের পুরো কাঠামো যেন এই স্ক্রিপ্ট অনুযায়ী তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো মাঠের বাস্তবতা তাদের পক্ষে যাচ্ছে না। দেশের মানুষ এই সরকারকে গ্রহণ করতে পারেনি বা করেনি। বাজারে দ্রব্যমূল্যের অস্থিতিশীলতা, কর্মসংস্থান ভেঙে পড়া, হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, কলকারখানা বন্ধ হয়ে যাওয়া, মানুষ বেকার হয়ে যাওয়া আর রাজনৈতিক অনিশ্চয়তার সমস্ত বিনিয়োগ বন্ধ। এমন পরিস্থিতিতে প্রশাসনের ভেতর ভয় কাজ করছে, যদি সেনাবাহিনী তাদের সমর্থন তুলে নেয় তাহলে এই সরকার তো কয়েক ঘন্টার বেশি টিকবে না। তাই এখন একদিকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, অন্যদিকে কূটনৈতিক লবি, এই দুই হাত দিয়ে ইউনূস সরকার নিজেকে বেঁচে থাকার লড়াই করছে। আর এই অবস্থায় ইউনূস রোম ঘুরছেন। ভালো না? ভালো তো। প্রশ্ন হলো এই লড়াইতে সেনাবাহিনী কোথায় দাঁড়াবে? বাহিনীর ভেতর এখন ভয়, সন্দেহ আর ক্ষোভ সব একসঙ্গে জমেছে। অনেকেই বলছেন বাহিনীর মর্যাদা জনসম্মুখে টেনে আনা হয়েছে এবং একটা ভুল বার্তা বাহিনী সম্পর্কে দেওয়া হয়েছে। অথচ সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় কোনো বক্তব্য আমরা দেখতে পাইনি। কেবল বারবার বলা হচ্ছে বিচার প্রক্রিয়া চলছে, কিন্তু সেই প্রক্রিয়া কারা চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে তা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি। এখন যদি এই অনিশ্চয়তা আরো গভীর হয় তাহলে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো সেই ভাঙনের সুযোগ নেবে। তারা নিজেদের রক্ষাকারী বা দেশপ্রেমিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করবে। যেভাবে পাকিস্তানে ধর্মভিত্তিক সংগঠনগুলো সেনাবাহিনীর অস্বস্তি ব্যবহার করে রাজনীতির কেন্দ্রে চলে এসেছিল বা আসে, বাংলাদেশেও সেই একই চিত্র দেখা যাচ্ছে। কারণ পাকিস্তান যা করছে তা এসে বাংলাদেশে সেটাকে প্রতিস্থাপন করতে চাইছে।
পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে, তারা তাদের একটা বড় গণবিরোধী, গণপ্রত্যাশা বিরোধী স্বার্থ আদায় করে নিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এটা আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার পথে অন্তরায় এবং এটা এক ধরনের বৈষম্য এবং আইনের অপপ্রয়োগ হিসেবে আমরা এটা দেখতে চাই। কি ঘটেছে দর্শক, প্রথমে আপনাদেরকে জানাই। খবর, সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা। হ্যাঁ, এটা ইউনূস সরকার করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে। আর এই ধরনের সিদ্ধান্ত কোনো একটা মন্ত্রণালয় বা কেউ হুট করে করে দিয়েছে, বিষয়টা এরকম নয়। এটা একদম সরকার প্রধান প্রফেসর ইউনূসের সম্মতিতেই হয়েছে। যে মুহূর্তে গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের দাবিতে জনগণ সোচ্চার, বিচার করতে হবে, এর কোনো বিকল্প নেই। গ্রেপ্তারও করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, অ্যারেস্টেড, এবং চারিদিকে স্বস্তির নিঃশ্বাস যে না, অবশেষে সেই গুম খুনের কারিগর, আয়নাঘরের কারিগররা বিচারের আওতায় আসতে যাচ্ছে। মানুষ যখন খুশি উদযাপন করছে, ঠিক সেই মুহূর্তে এটা একটা নেগেটিভ খবর। কি দেখেন, বাংলাদেশের ইতিহাস সবচাইতে নৃশংস, এটার নাম কি? ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, মানে মানবতা বিরোধী অপরাধ, যেটা অনেক ক্ষেত্রে যুদ্ধাপরাধের চাইতেও ভয়ানক, যেটা বিচারের জন্য স্পেশাল আইন করা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে স্পেশাল আইন রয়েছে, যেটা প্রচলিত আদালতে বিচার করা যায় না, এতটাই ভয়ানক অপরাধ। I repeat, স্বাধীন বাংলাদেশ সবচাইতে নৃশংস অপরাধের মধ্যে একটা। সে অপরাধ কি? সুস্থ ভিন্ন মতের মানুষকে ধরে নিয়ে ইনজেকশন দিয়ে ট্রেনের নিচে ফেলে হত্যা করা হতো। মানুষকে হত্যা করে মাছ ধরা ট্রলারের মধ্যে নিয়ে তার পেটের সাথে পাথর বেঁধে নদীর তলদেশে রেখে আসতো, মাছ খেয়ে ফেলতো। আয়নাঘরে পশু পাখির খাঁচার মধ্যে বছরের পর বছর, 8 বছর 10 বছর পর্যন্ত এক একজন মানুষকে রেখেছে। কি বীভৎস নির্যাতন! সেই নির্যাতনের বিচার হচ্ছে। তা এখন স্বাভাবিক জনপ্রত্যাশা এটা আইনের কথা না, যে ওদেরকে, এই অপরাধীদেরকে কোথায় রেখে বিচার করা হবে? কোনো ভয়ানক কারাগারে রাখা হবে, যেটা এদের বিচারের জন্য আইন যেরকম স্পেশাল, এরকম এদের যে থাকার কারাগার হবে, এটা হওয়া দরকার স্পেশাল নেগেটিভ অর্থে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।